Hello students, welcome to SDM Academy history class. Class 10-এর সপ্তম অধ্যায়ে তোমাদের আলোচনা করছিলাম। এই অধ্যায়ের পরবর্তী ক্লাস অহিংস অসহযোগ আন্দোলন পর্বে ছাত্র আন্দোলন। এটা পেজ নম্বর হচ্ছে 105। 105 নম্বর পেজে ছায়া প্রকাশনীর যে বইটা আছে সেই বই থেকে করাচ্ছি। অহিংস অসহযোগ আন্দোলন কাকে বলে, কার কি ধারণা আছে? অহিংস অসহযোগ আন্দোলন বলতে কি বোঝায়? ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সহিংস নয়, অহিংস পদ্ধতিতে রাস্তায় নেমে বিভিন্ন জায়গায় ফ্ল্যাগ ফেস্টুন নিয়ে আন্দোলন করাটাকেই বলা হয় কি অহিংস। মানে সহিংস বলতে কি বোঝায়? মারবো, ধরবো, এ করবো, এটাকে কি বলা হয়? সহিংস। মানে একদম টিট ফর ট্যাট, ঠিক আছে? কিন্তু এই অহিংস আন্দোলনে কি বলা হয়? অহিংস পদ্ধতিতে ব্রিটিশ সরকারের কাছে ভারতীয়দের দাবি দেওয়াটাকে তুলে ধরা। অর্থাৎ এক কথায় গান্ধীজির নেতৃত্বে 1920 খ্রিস্টাব্দ থেকে 1922 খ্রিস্টাব্দ পর্যন্ত ব্রিটিশ সরকারের বিরুদ্ধে অহিংস পদ্ধতিতে যে আন্দোলন গড়ে উঠেছিল তাকে বলা হয় অহিংস অসহযোগ আন্দোলন। মানে ব্রিটিশ সরকারের সহযোগিতা করব না, এক কথায়। তাহলে অহিংস অসহযোগ আন্দোলন কাকে বলে, কে বলতে পারবে বলো?
1920 খ্রিস্টাব্দে গান্ধীজির নেতৃত্বে যে অহিংস পদ্ধতিতে যে আন্দোলন।
হ্যাঁ, 1920 খ্রিস্টাব্দে গান্ধীজির নেতৃত্বে অহিংস পদ্ধতিতে যে আন্দোলন গড়ে উঠেছিল তাই হলো অহিংস অসহযোগ আন্দোলন। মনে থাকবে, 1920 থেকে 1922 হচ্ছে অহিংস অসহযোগ আন্দোলন। আর এই অহিংস অসহযোগ আন্দোলনে ভারতের ছাত্র সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। এতক্ষণ আমরা আলোচনা করছিলাম কি মূলত নারীদের নিয়ে না? হ্যাঁ, মানে এই অধ্যায়টা, অর্থাৎ এই যে 20 শতকে নারী এবং ছাত্র আন্দোলন যেটা সপ্তম অধ্যায় তোমাদের যেটা রয়েছে, এই অধ্যায়ে আমরা এতক্ষণ আলোচনা করেছি কি মূলত নারীদের ভূমিকা। এবার আমরা আলোচনা করছি কাদের ভূমিকা? ছাত্র। বহু ছাত্র এই অহিংস অসহযোগ আন্দোলনে কি হয়েছিল? যোগদান করেছিল বা সামিল হয়েছিল। ছাত্ররা সরকারি স্কুল কলেজ ছেড়ে বেরিয়ে আসে। একসময় কলেজের 52,482 জন এবং মাধ্যমিক বিদ্যালয়ের 12,81,810 জন ছাত্র সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বয়কট করে সরকারি গোয়েন্দা রিপোর্ট থেকে জানা যায়। মানে বহু ছাত্রছাত্রী এই সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বয়কট করে কোন আন্দোলনে সামিল হয়েছিল? অহিংস অসহযোগ আন্দোলন। বহু বিদ্যালয় কংগ্রেসের উদ্যোগে Kashi Vidyapith, Bengal National University, Bihar Vidyapith, Gujarat Vidyapith, Varanasi Vidyapith, Jamia Millia Islamia প্রভৃতি স্বদেশী শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠলে বহু ছাত্র এইসব প্রতিষ্ঠানে ভর্তি হয়। মানে অহিংস মানে কি? ব্রিটিশ সরকারের কোনো সহযোগিতা করব না, বরং ব্রিটিশ সরকারের বিদ্যালয় থেকে বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা চলে আসবো। এসে কোন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হবো? আমাদের যে ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে সেই সমস্ত, অর্থাৎ দেশীয় শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ভর্তি হবো। এটাও কিন্তু একটা প্রতিবাদ, বোঝা যায়নি? প্রতিবাদের বিভিন্ন পথ থাকে, তার মধ্যে একটা অন্যতম পথ হচ্ছে কি অহিংস পথ। এই পথে বলা হয় আমি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সরাসরি তাকে আমি মারছি না, কিন্তু তাদের শিক্ষা প্রতিষ্ঠানে পড়বো না, তাদের দোকান থেকে মাল কিনবো না, তাদের আইন কানুন মেনে চলবো না। এগুলো কি অহিংস অসহযোগ আন্দোলন। তাহলে বোঝা গেছে এই জামিয়া মিলিয়া ইসলামিয়া, এই জামিয়া মিলিয়া ইসলামিয়া কোথায় বলো তো? দিল্লিতে। জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটি দিল্লিতে আছে। এখানে ইউপিএসসির কোচিং দেওয়া হয় জামিয়া মিলিয়া ইউনিভার্সিটিতে।
ভারতবর্ষের তিন চারটে বড় বড় বিশ্ববিদ্যালয় আছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে জেএনইউ জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়, নাম শুনেছো তো? তারপরে হচ্ছে জামিয়া মিলিয়া ইউনিভার্সিটি আছে, তারপরে বারাণসী বিশ্ববিদ্যালয় আছে, আলিগড় ইউনিভার্সিটি আছে, হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয় আছে, নাম শুনেছো তো? হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়ের নাম শুনেছো? হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয় আছে, আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয় আছে। এই বিশ্ববিদ্যালয়গুলো অনেক মানে খুব ভালো এবং নাম করা বিশ্ববিদ্যালয়। ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে যাদবপুর বিশ্ববিদ্যালয় পৃথিবী বিখ্যাত বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টটা খুব ভালো। তো দেখো, যে সমস্ত ছাত্ররা এই আন্দোলনে সামিল হয়েছিল তাদের মধ্যে মানে বহু ছাত্র ছিল অন্য পরবর্তীকালে মানে জাতীয় নেতা হিসেবে উঠে এসেছিল। ডক্টর জাকির হোসেন, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, লালা লাজপত রায়, সুভাষচন্দ্র বসু প্রমুখ বিদ্বান মানুষ এইসব প্রতিষ্ঠানে পাঠদান করেন। মানে এই ডক্টর জাকির হোসেন জামিয়া মিলিয়া ইউনিভার্সিটিতেও পাঠদান করেছিল, বোঝা গেছে? তারপরে এই ডক্টর রাজেন্দ্র প্রসাদের এই মানে ওনারা মূলত এইসব যে শিক্ষা প্রতিষ্ঠানের নাম বললাম, এখানে কি করাতো? পাঠদান করতো, মানে পড়াতো। তার মানে শিক্ষক যদি ভালো হয় তাহলে ছাত্রদের ভিতরে সেই ভালো প্রভাব পড়বে। আর শিক্ষক শিক্ষিকা যদি, কারণ কি শিক্ষক শিক্ষিকারাই মানে কি বলবো জাতির মেরুদণ্ড তৈরির কারিগর তো শিক্ষক শিক্ষিকারাই। তাহলে শিক্ষক শিক্ষিকাদের মেরুদণ্ড যদি সোজা থাকে, ছাত্রছাত্রীদের মেরুদণ্ডও সোজা হবে। তাই শিক্ষক শিক্ষিকাদের সুশিক্ষায় শিক্ষিত হয়ে জাতি গঠনের কাজে এগিয়ে আসতে হবে, তাহলে সমাজ আরও এগিয়ে যাবে। আর এনারা কিন্তু সমাজ গঠনের অন্যতম কি ছিলেন? কারিগর ছিলেন। দেখো, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে যে সমস্ত ছাত্র এই সমস্ত বিদ্যালয়ে এসেছিল, তারা কিন্তু জাতীয় আন্দোলনকে আরও কি করেছিল? এগিয়ে নিয়ে গেছিল। বাংলায় 190টি, বিহারে 442টি, যুক্তপ্রদেশে 137টি, বোম্বাই 189টি জাতীয় বিদ্যালয় স্থাপিত হয়। এটা দাগ মেরে নাও, বইতে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। বাংলায় 190টি, বিহারে 442টি, যুক্তপ্রদেশে 137, বোম্বাই 189টি জাতীয় বিদ্যালয় স্থাপিত হয়। কোন সময়কালে? কোন সময়কালে? অহিংস অসহযোগ আন্দোলন সময়কালে। এই বিদ্যালয়গুলিতে কারা পড়াশোনা করতো?
সরকারি ছাত্র থেকে বিতাড়িত।
যারা ব্রিটিশ সরকারের শিক্ষা প্রতিষ্ঠান থেকে ত্যাগ করে বা বিতাড়ন হয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভর্তি হয়েছিল। এবং ছাত্ররা বিলিতি দ্রব্য বর্জন করে। বিলিতি মানে কি? বিদেশি দ্রব্যগুলোকে বয়কট করে, ওই দ্রব্য আর ব্যবহার করবে না। এটাও তো একটা কি অহিংস পদ্ধতি। তো এরা কি মারপিট করছে? যদি আমি তোমাকে পঙ্গু করতে চাই বা তোমাকে দুর্বল করে দিতে চাই, তোমার দোকানে যাব না, তোমার মাল কিনবো না, তাহলে তোমার দোকানের মাল বিক্রি হবে না, পচে যাবে, নষ্ট হয়ে যাবে। এটাও তো একটা পদ্ধতি। ফলে তোমার টাকা থাকবে না, তুমি কি হয়ে যাবে? আমাদেরকে আর মারতে পারবে? তোমার তো ইয়ে হয়ে যাবে, মানে মাজা ভেঙে যাবে। তোমার মাল বিক্রি না হলে তোমার লস হয়ে যাবে, তখন তোমার মাথায় কি হবে? টেনশন হবে।
দেখো বিদেশি পণ্যের দোকানের সামনে পিকেটিং করতে থাকে। পিকেটিং মানে কি বলতো? বিভিন্ন যে বিদেশি দোকান রয়েছে তার দোকানের সামনে গিয়ে মানে বক্তব্য দিতে থাকে যে এই দোকানে মাল কিনো না, মানে নানা রকমভাবে প্রচার করতে থাকে, পিকেটিং। বোঝা গেছে? কলকাতায় হয় না, এখনো হয়। এখন হয় বলতে মানে বিভিন্ন আন্দোলন যখন হয় তখন বিভিন্ন প্রতিবাদ এইভাবে মানে সোচ্চার হয় ছাত্রছাত্রীরা। তাহলে আমরা আলোচনা করলাম কি অহিংস অসহযোগ আন্দোলন পর্বে ছাত্রদের ভূমিকা, বোঝা গেছে তো? তাহলে অহিংস অসহযোগ আন্দোলনে যে সমস্ত শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছিল, মানে সরি যে সমস্ত শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছিল তারা মূলত কাদের ছাত্র ছিল বলো? কোন কোন বিদ্যালয়ের ছাত্র ছিল? Kashi Vidyapith, Bengal National University, Bihar Vidyapith, Gujarat Vidyapith, Varanasi Vidyapith, Jamia Millia Islamia, এই সমস্ত প্রতিষ্ঠানের ছাত্র ছিল। আর তারা মূলত কাদের অধীনে শিক্ষা গ্রহণ করেছিল?
Subhash Chandra Basu, Lala Lajpat Rai, doctor Rajendra Prasad.
হ্যাঁ, তাহলে মোটামুটি ক্লিয়ার হয়েছে তো কনসেপ্ট? হ্যাঁ, তাহলে আজকের ক্লাস এই ক্লাসটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে অহিংস অসহযোগ আন্দোলন পর্বে ছাত্রদের ভূমিকা। নেক্সট আমাদের আলোচনার বিষয় হবে আইন অমান্য আন্দোলন পর্বে ছাত্রদের ভূমিকা। সকলে সুস্থ থাকো, ভালো থাকো।